আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে ঈদ মোবারক। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে লিবিয়া টুইটারের কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব। বিস্তারিত জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। প্রথম যে আপডেটটি, ইউরোপীয় সংস্থা জানাইছে যে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা গতকাল ভূমধ্যসাগর থেকে তারা একটা কাঠের নৌকা থেকে 115 জন শরণার্থী উদ্ধার করছে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির। এই নৌকাটি গতকাল রাতে উদ্ধার করছে উদ্ধারকারী সংস্থা জাহাজ। এই নৌকাটি লিবিয়ার উপকূল থেকে আসা হয়েছিল, এটা তারা প্রকাশ করছে উদ্ধারকারী সংস্থা জাহাজ। দ্বিতীয় নম্বর যে আপডেট, ইতালির সিসিলিয়া উপকূল থেকে তিনটি নৌকা থেকে 107 জন শরণার্থী উদ্ধার করছে ইতালির সিসিলিয়া কর্তৃপক্ষ। অনেকদিন পর কোনো আপডেট আসছে যে ইতালির সিসিলিয়ায় কোনো শরণার্থী পৌঁছাইছে। তিনটি নৌকা থেকে 107 জন শরণার্থী উদ্ধার করছে ইতালির সিসিলিয়া কর্তৃপক্ষ, তারা এটা প্রকাশ করছে। তৃতীয় নম্বর যে আপডেটটি, ইতালির ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ জানাইছে যে গতকাল রাতে আর হলো ভোর রাতে সব মিলে যে তিনটি নৌকা থেকে ইতালির ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ তারা 174 জন শরণার্থী উদ্ধার করছে তিনটি নৌকা থেকে। এই তিনটি নৌকা গতকাল রাতে আর হলো ভোর রাতে মিলে তারা এই তিনটি নৌকা সরাসরি ইতালির ক্যালাব্রিয়া উপকূলে আসছে। পরে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালির ক্যালাব্রিয়া রাখা হয়েছে, এটা প্রকাশ করছে ইতালির ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। 174 জন শরণার্থীর ভিতর পাকিস্তানীয়, মিশরীয় আরো অন্য কান্ট্রির শরণার্থী ছিল, এটা প্রকাশ করছে ইতালির ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। চতুর্থ নম্বর যে আপডেটটি, এই আপডেটটা মানে অবাক করার একটা আপডেট। আপনারা বলবেন যে কিভাবে অবাক করার আপডেট? আমার জানা মতে এরকম কোনো সময় হয় না যে গতকাল লিবিয়ার কোস্টগার্ড তারা একটা নৌকা থেকে কিছু কিছু মানে শরণার্থী আটক করছে, মিশরীয় জাতীয়তা বা আরো অন্য কান্ট্রির কিছু শরণার্থী ছিল। আটক করার পরে এই লোকগুলো তারা লিবিয়ার কোস্টগার্ডের শিপে উঠাইছে, উঠে তাদেরকে শিপে রাখছে। রাখার পরে কি হয়েছে, চারজন মানুষ তারা সমুদ্রে ঝাঁপ দিছে, তারা সাগরে ঝাঁপ দিছে যে তারা সাঁতরাইয়া উদ্ধারকারী জাহাজের কাছে যাবে। মানে মানে এমন সময় আটক করছে যে উদ্ধারকারী জাহাজ সামনে মানে উদ্ধার হওয়ার কিছুক্ষণ আগেই এই শরণার্থীদের আটক করছে। পরে কি হয়েছে, চারজন লোক তারা ঝাঁপ দিছে সাগরে, ঝাঁপ দেওয়ার পরে তারা সাঁতরাইয়া উদ্ধারকারী জাহাজের কাছে গেছে। পরে উদ্ধারকারী জাহাজ তারা এই চারজন শরণার্থী উদ্ধার করে তাদের শিপে রাখছে।
আর বাদ বাকি যে লোকগুলো, এটা তো লিবিয়ার কোস্টগার্ড তারা তাদের শিবিরে ছিল, তারা তাদের লিবিয়ায় ফেরত নিয়ে আসা হয়েছে। তার জন্য গতকাল একটা অবাক করাটা মানে কাম হয়েছে যে চারজন লোক তারা ধরা খাওয়ার মানে আটক হওয়ার পরেও তারা সাঁতরাইয়া উদ্ধারকারী জাহাজে পৌঁছাইছে। পৌঁছানোর পরে উদ্ধারকারী জাহাজ কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে শিবিরে রাখা হয়েছে। এটা বলছে যে চারজন লোক তারা লিবিয়ার কোস্টগার্ডের হাত থেকে বেঁচে ফিরে আসছে ইতালির জাহাজে। পঞ্চম নাম্বার যে আপডেটটি, অনেকের মনে প্রশ্ন থাকে যে আমি মানে মাঝে মাঝে যে কয়টা পোস্ট করি যে লিবিয়ার সাগরে কিছু লোক বিপদে আছে, অনেকে আপনারা জানতে চান যে সেই লোকগুলা কি উদ্ধার করছে উদ্ধারকারী সংস্থা। এটা আপনাদের বলি যে যে বোটগুলো বিপদে থাকে বেশিরভাগই লিবিয়ার কোস্টগার্ড আটক করে, আর অল্প কিছু বোট উদ্ধার হয় কিন্তু সে আপডেটটা দেয় না, অনেক সময় আসে না আপডেটটা। আর লিবিয়ার কোস্টগার্ড আটক করলেও তারা ওই জিনিসটা প্রকাশ করে না যে বিপদে পড়ছে, আপডেট আসে, পরে আর কোনো আপডেট পরবর্তীতে আসে না যে এই লোকগুলো কি উদ্ধার হয়েছে না লিবিয়ার কোস্টগার্ড আটক করছে, এই আপডেটটা আসে না। আর এটাই ছিল আজকে আমার কাছে গত 24 ঘন্টার শরণার্থী কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যারা কষ্ট করে ভিডিও দেখছেন, ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করে অনেকে জানার সুযোগ করে দেবেন। আর যদি কেউ ভাই ব্রাদার লিবিয়া থেকে তিউনিসিয়া যদি ইতালিতে পৌঁছে থাকে, এটা আপনার কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন, অনেকে জানার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরে ভিডিও।